এভরিওয়ান, চলে আসলাম আজকে আমি মলা মাছের টক রান্না করতে। তো আমার মতো যারা যারা টক লাভার আছো, টক খেতে খুব বেশি পছন্দ করো, তাদের জন্য এই রেসিপিটি। আমি কিন্তু ডাল দিয়ে অনেক টক খেতে পছন্দ করি, আর এই মলা মাছটা পেলেও আমি টক খাই। তো আজকে আমি সেটাই রান্না করব। তাই আমি প্রথমে চুলার উপর একটি প্যান বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি মলা মাছগুলোকে দিয়ে দিলাম। এখন মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। মাছটা এখন সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আমি পানি দিয়ে দিয়েছি। তো আমি পানিটা এই পর্যায়ে দিয়েছি, কারণ এই টকটা রান্না করতে হলে অনেক পরিমাণ পানি দিতে হয়। পানিটা আমি এরকম দিয়েছি কারণ আমার এই পরিমাণ পর্যাপ্ত পানি লাগবে, কারণ এই টকটা রান্না করতে গেলে বেশি পরিমাণ পানি লাগে যাতে ডালের মতো হয়। তো এখন আমি মাছটাকে আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন বলক এসে পড়েছে। তো এতক্ষণ তো আমরা দেখেছি মাছ কিভাবে কষানো হয় বা কতটুকু পরিমাণ পানি দেওয়া হয়, তো কিভাবে টকটা হবে সেটা এখন করব। তো দেখো, সেজন্য আমি নিয়ে নিয়েছি কিছু আস্ত কাঁচা তেঁতুল। এগুলো আমি টকের জন্য এই তরকারির মধ্যে ঢেলে দিচ্ছি। এই তেঁতুল থেকেই এই পানিটা পুরো টক হয়ে আসবে। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব।
এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমি মলা মাছের টকটি পরিবেশন করে ফেললাম। এই যে দেখো, দেখতে ঠিক এরকম হয়েছে, ঠিক এরকম। তো আমার এই মলা মাছের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলে যাবে কিন্তু।